জলের তাণ্ডবে ভেসে গেলেন একই পরিবারের সাতজন সদস্য। হ্যাঁ, এরকমই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম। নমস্কার, প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি JJ News Bangla. হয়তো আপনার প্রয়োজনীয় অনেক খবর পেয়ে যেতে পারেন এই চ্যানেল থেকে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটাকে প্রেস করে আমার পাশে থাকবেন। তো শুরু করছি আজকের প্রতিবেদন। স্রোতে ভেসে গেলেন সাতজন, ঘুরতে গিয়ে মুম্বাইয়ের কাছে জলপ্রপাতে মৃত্যু। মুম্বাই থেকে আশি কিলোমিটার দূরে লোনাবালা জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সেখানেই সপ্তাহান্তে ঘুরতে গিয়েছিলেন একই পরিবারের সাতজন। একাধিক শিশু ছিল তাদের মধ্যে। তিনজনের দেহ উদ্ধার হয়েছে, দুজন এখনো নিখোঁজ। ঘটনা একটি ভিডিও প্রকাশ্যে এসেছে সমাজ মাধ্যমে, যা দেখে অনেকেই শিউরে উঠেছেন। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করা হয়নি। মুম্বাই থেকে আশি কিলোমিটার দূরে লোনাবালা জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সেখানে ঘুরতে গিয়ে গিয়েছিলেন ওই পরিবারের লোকজন। একজন মহিলা ও একজন পুরুষ ছিলেন, বাকি সকলেই ছিল শিশু কিংবা কিশোর। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে জলপ্রপাতের তীব্র স্রোতের মাঝে কুকড়ে দাঁড়িয়ে আছেন সাতজন। একে অপরকে জড়িয়ে ধরে আছেন তারা। প্রাণের ভয়ে চিৎকার করছেন তারা। তাদের চারপাশ থেকে প্রচন্ড গতিতে বইছে জল। জলপ্রপাতের মাঝে একটি ছোট্ট পাথরের খণ্ডে কোনো রকমে দাঁড়িয়ে আছেন সাতজন। আশেপাশে অন্য পর্যটকেরা চেষ্টা করেও তাদের সাহায্য করতে পারেননি, কারণ ওই জলের কাছাকাছি গেলে তাদেরও প্রাণ সংশয় ঘটত। এই পরিস্থিতিতে একসময় দেখা যায় জলের তোড়ে ভেসে যাচ্ছেন সাতজনই, আর তারা পাথরের উপরে দাঁড়িয়ে থাকতে পারেননি। পরে জানা যায় দুজন সাঁতরে ডাঙায় উঠতে পেরেছিলেন। পরে আরো তিনজনের দেহ উদ্ধার করা হয়। এখনো খোঁজ মেলেনি দুজনের। লোনাবালা জলপ্রপাত সপ্তাহান্তে প্রচুর পর্যটক ঘুরতে যান, কিন্তু গত কয়েকদিনের বৃষ্টি বেশি হওয়ার কারণে জলপ্রপাতের জল বেড়ে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার ওই পরিবার যখন জলের মাঝে পাথরে গিয়ে দাঁড়িয়েছিল তখন জল কম ছিল। আচমকা জল বাড়তে শুরু করে এবং প্রবল স্রোতে পাথরের চারপাশ দিয়ে জল বইতে শুরু করে, ফলে সেখানেই আটকে পড়েন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। সংবাদ সংস্থা জানিয়েছে, জলের তোড়ে ভেসে ভেসে গিয়ে নিচের জলাশয়ে পড়েছিলেন ওই পরিবারের সাতজনই। দুজন উঠে আসতে পারলেও বাকিদের পক্ষে তা সম্ভব হয়নি। এই ঘটনায় লোনাবালায় পর্যটকদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। তো এই ছিল আজকের প্রতিবেদন। ধন্যবাদ।